বসন্ত গ্রীষ্ম তোমার কেটে গেলেই এই অভাগার বর্ষায় ফিরে এসো। তোমাকে গ্রহণ করব আমার বুকের গোপন আশ্রয়ে। বৃষ্টির স্রোতে ধুয়ে নিব সব অভিমান। তোমার পদচিহ্নে ভিজে উঠবে পথের ধুলো। মেঘের আড়ালে লুকানো রোদ যেমন হঠাৎ ঝরে পড়ে, তেমনি তুমি এলে জ্বলে উঠবে নিভে যাওয়া আলো। আমার হৃদয় হবে নৌকা, তুমি তার মাঝি। অবিরাম ঢেউ তরঙ্গে ডুবব। ফিরে এসো। বর্ষার প্রতিটি ফোঁটা হয়ে ডাকছে তোমায়। আমি দাঁড়িয়ে আছি ভেজা আকাশের নিচে, শুধু তোমার অপেক্ষায়। বর্ষার প্রতিটি ফোঁটা হয়ে ডাকছে তোমায়, ফিরে এসো। আমি দাঁড়িয়ে আছি ভেজা আকাশের নিচে, শুধু তোমার অপেক্ষায়।